হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আর আমরা জুলাইয়ের উনতিরিশ তারিখে গিয়েছিলাম banglore মণিপাল হসপিটালে আর কি দেখানোর জন্য। তো প্রথমে গিয়ে আমরা উঠেছিলাম এই হোটেলটায়। তো এই হোটেলে চার দিন ছিলাম, খুবই সুন্দর ছিল হোটেলটা। তো এখান থেকে আমরা আবার অন্য হোটেলে গিয়েছিলাম। আর কেন অন্য হোটেলে গিয়েছিলাম সেটাও অন্য একটা লং ভিডিওতে অবশ্যই শেয়ার করব। আর যদিও মানে মণিপাল হসপিটালে আর কি ক্যান্টিন ছিল, তো ক্যান্টিনে ডাক্তার দেখাতে গেলে ক্যান্টিনে দুপুরে খেয়ে আসতাম। মোটামুটি ওখানকার খাবার ভালোই লাগতো। আর এইখানে হোটেলে রুমে দুপুরে একদিন আর কি ভালো লাগছিল না, তার জন্য আর কি বাইরে গিয়েছিলাম না। তাই ওই হোটেলেরই আর কি স্টাফকে দিয়ে খাবার আনিয়েছিলাম। তো দেখো, খুলতে আমার অনেকটাই সময় লেগে গিয়েছিল, এমন করে প্যাকিং করা ছিল। তো বলি, ওখানে গিয়ে হোটেলে খাওয়া কিন্তু ভালো, কিন্তু ঘরে স্টাফকে দিয়ে যদি খাবার নিয়ে আসো তাহলে পয়সা লেগে যাবে অনেক, কিন্তু খেয়ে শান্তি হবে না। কিন্তু কি করব, নিরুপায় ছিলাম। শরীরটা তো খুব একটা ভালো ছিল না, তার জন্য আর কি। তো কী কী খাবার আছে চলো বের করি আর সবাই দেখতে থাকো। অনেক কিছুই ছিল যেহেতু। আর হোটেলের খাবার সত্যি কথা বলতে আমার তো খুব একটা ভালো লাগে না, কিন্তু নিরুপায় হয়ে আর কি খেতে হয়েছিল। ছিল ডাল ভাজা আর ডিমের তরকারি, সাথে ছিল রুটি, ভাতও ছিল। তো বলে দিই, এখানে যা যা খাবার ছিল সাড়ে চারশো টাকার খাবার, অথচ খেয়ে আমার তো পেট ভরা যেমন তেমন, মানে খেয়ে শান্তি হতো না। হোটেলের খাবার কি জানি আমার খুব একটা পছন্দ হয় না, মনে হয় তার থেকে মানে সিদ্ধ ভাত নিজে করে খাওয়া অনেক ভালো। তো আমার মতো এরকম কার কার মনে হয় অবশ্যই কমেন্টে জানিও। আর প্যাকেটগুলো খুলতে তো প্রচুর সময় লেগে গিয়েছিল, তো একে একে আমি সমস্ত কিছু বের করে রাখছিলাম। সব শেষে প্লেটে সাজিয়ে নেব। আর ওইদিকে বরমশাই শুয়ে শুয়ে দেখছিল। সমস্ত কিছু রেডি করার পরে আর কি বরমশাইয়েরও কিন্তু লেগেছিল খিদে। একদিন দুপুরবেলায় সেই ভিডিওটাই শেয়ার করছি, যদিও আগে শেয়ার করব ভেবে ভেবে সময়ই পাইনি।
আর ভিডিও যদিও খুব একটা আমি ভালো তো করতে পারিনি ওখানে গিয়ে, যেটুকু আর কি না করলে না সেটুকুই করেছি, খুব ভালো করে আর কি ভিডিও করতে পারিনি। যেহেতু শরীর অসুস্থ থাকলে ভিডিও করতে খুব একটা তো ভালোও লাগে না, কিন্তু কি করব জানোই তো সবাই যে পোস্ট তো করতেই হবে, সেই কারণে আর কি কিছু কিছু ভিডিও শেয়ার করেছিলাম। আর ইদানিং তো মানে সমস্ত কিছুই আমার ডাউন হয়ে গেছে, ভালো লাগে না এখন আর পোস্ট করতে ইচ্ছা করে না, মনে হয় যে ফেসবুকে কাজ করাই বন্ধ করে দিব। তবুও মনে একটা আশা রেখে টুকটাক করে পোস্ট করে যাচ্ছি। তো পাশে থেকো সবাই, আর আমিও চেষ্টা করব যতটুকু পারি সবার পাশে থাকব। বরমশাই বলছিল একবারে সব প্যাকেটগুলো খুলে রাখো, তারপরে একবারে প্লেটে আর কি সাজাবে। তো ওখানে মোটামুটি ভালোই সুবিধা ছিল, কিন্তু একটাই অসুবিধা আমার ছিল কি যে মানে কোনো কিছু জামা কাপড় ধুয়ে মেলার মানে জায়গা ছিল না, সাহিত্যের জন্য কিন্তু একটু অসুবিধাও ওখানে হচ্ছিলো। যদিও রুমগুলো তো দেখতেই পাচ্ছ খুবই কিন্তু সুন্দর আর কি, পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই সুন্দর। আর এখানে আমাদের রুম ভাড়া দিনে নিয়ে নিচ্ছিল পনেরোশো টাকা আর কি। তো চার দিন ছিলাম, আরও কিছু অসুবিধা ছিল তার জন্যই আমরা আবার অন্য হোটেলে গিয়েছিলাম, সেটাও লং একটা ভিডিওতে শেয়ার করব। তো দেখো সমস্ত কিছু একে একে আমার ঢালতেই প্রচুর সময় লেগে গিয়েছিল। তো ছিল দুটো বাটিতে দুটো করে ডিম, তো যদিও মানে খেতে পেরেছিলাম না, একটা বাটির আর কি ডিম খেয়েছিলাম আর একটা বাটির ডিম রেখে দিয়েছিলাম রাতে খাবো বলে। তো এই যে দেখো, আর ছিল কাবলি ছোলার তরকারি, ডাল, রুটি, ডিম। তারপরে সমস্ত কিছু আমি রেডি করে হাতটা ধুতে গিয়েছিলাম, হাতটা ধুয়ে এসে তারপরেই বসেছিলাম খেতে। তো ব্যাস এরকমই চলছিল। বারো তেরো দিন থাকলাম banglore, খুবই কষ্টের মধ্যে। আর এখন তো বাড়িতে আছি, বুঝতেই পারছো, বাড়ির খাবার কিন্তু একটা আলাদাই শান্তি, যেটা অন্য কোথাও কিন্তু পাওয়া যাবে না। ঠিক কিনা বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো তারপরে শুরু হয়ে গিয়েছিল খাওয়া। এই যে দেখো সমস্ত কিছু দেখে নাও। বরমশাই আবার চামচ দিয়ে একটু ডাল মুখে দিল, টেস্ট করে দেখলো যে কেমন লাগে। ঠিক আছে, ভিডিওটি এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থেকো, টাটা।